কষে দেখি নাইন অঙ্ক নম্বর ওয়ান ক্লাস নাইনে ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য। অঙ্ক নম্বর এক, পেজ নাম্বার একশো একত্রিশ। এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি আর ডি বিন্দু দিয়ে সিএ এবং বিএ বাহুর সমান্তরাল বি এ এবং সিএ কে যথাক্রমে ই এবং এফ বিন্দু ছেদ করে। প্রমাণ করতে হবে যে ইএফ সমান হাফ অফ বিসি। দেখে না কীভাবে করবো। তাহলে কি বলেছে, ত্রিভুজ এবিসি এর ত্রিভুজ প্রদত্ত ত্রিভুজ এবিসি এর বিসি বাহুর মধ্যবিন্দুকে ডি,
D
D বিন্দু দিয়ে কার কোন কোন বাহু সমান্তরাল রাখতে বলেছে, ডি বিন্দু দিয়ে সি এ এবং বি এ বাহুর সমান্তরাল সরল রেখাংশ অঙ্কন করা হলো, যা ডি বিন্দুতে সি এ বাহু সমান্তরাল টেনেছি সি এ, তার মানে সেটা কোন কোন ছেদ করেছে বলেছে ই, যা A B K A B O AC K E O F বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে হবে যে ই এফ সমান হাফ অফ বিসি। এবার প্রমাণ প্রমাণ নিবি, প্রমাণ দেখ, ত্রিভুজ এ বিসি এর বিসি বাহুর মধ্যবিন্দুকে, বিসি বাহুর মধ্যবিন্দু কি ডি,
D
এবং ডিই সমান্তরালকে
A C
AC, তাহলে অতএব ই এই হচ্ছে কার মধ্যবিন্দু, এবি বাহুর মধ্যবিন্দু।
A B A
কেন তোমরা একটা উপপাদ্য করেছো যে যদি একটা ত্রিভুজ থাকে, ত্রিভুজের একটা বাহুর মধ্যবিন্দু দিয়ে যদি এই বাহুর সমান্তরাল সরলরেখাংশ সরলরেখাংশ আঁকা যায়, তাহলে এই তৃতীয় বাহুকে সে কী করবে, সমদ্বিখণ্ডিত করবে, মানে এই বাহুটা এই এটা কি হবে, মধ্যবিন্দু হবে।
সমদ্বিখণ্ডিত করবে। মধ্যবিন্দু।
তাহলে আমার এই হিসাবে এই ত্রিভুজটার দেখো, এই বাহুটার এই ত্রিভুজের এই বাহুটার মধ্যবিন্দু, আর এই বাহুটার সঙ্গে এই বাহুটা পুরোটা সমান্তরাল, তাহলে ই হবে কার মধ্যবিন্দু?
এ বি এর।
এ বি এর মধ্যবিন্দু। বোঝা গেছে? অনুরূপভাবে অনুরূপভাবে ত্রিভুজ এ বি সি এর বিসি বাহুর মধ্যবিন্দুকে, বিসি বাহুর মধ্যবিন্দু কি বলো?
ডি।
ডি, এবং
ডি সমান্তরাল
ডি এফ সমান্তরাল A B.
D F সমান্তরাল A B, অতএব এফ কার মধ্যবিন্দু?
A B. এসি এর মধ্যবিন্দু।
অতএব এফ এসি বাহুর মধ্যবিন্দু। যদি মধ্যবিন্দু হয়, অতএব ত্রিভুজ এ বি সি এর কি পেলাম বলো? এ বি ও এসি বাহুর মধ্যবিন্দুকে মধ্যবিন্দু বলো কি কি পেলাম?
ই ও এফ।
ই আর এফ।
ই এবং এফ।
এফ।
অতএব ই এফ সমান হাফ অফ কি?
বিসি।
বিসি প্রমাণিত। বুঝতে পেরেছ? বুঝা গেছে? সহজ উপপাদ্য পারবে করতে?